ধাধা টেটে ধা, ধাধা টেটে ধা, ধাধা টেটে ধা। হ্যালো সুপ্রিয় দর্শক, চলুন এই পর্বে আমরা দেখে নিচ্ছি আমাদের যে নেক্সট ক্লাস লহরা। লহরা কাকে বলে? তবলা একক বাদনের নাম লহরা, বা তবলা বাজানোর একক বাদনের নাম লহরা। যেমন একটি মঞ্চে বা একটি আসরে যখন একটি শিল্পী গান করে, তখন দর্শকের ফোকাস থাকে সেই শিল্পীর দিকে যে গান করে। গানের সাথে যে সঙ্গতকারী ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র বাদ্যযন্ত্র শিল্পী আছে, তাদের কিন্তু দর্শক তেমন একটা ফোকাস করে না, করে সঙ্গীত শিল্পীকে। তদ্রূপ যখন লহরা বাজায় একজন তবলা শিল্পী, তখন দর্শকদের ফোকাস থাকে একজন তবলা শিল্পীর উপর। লহরা সাধারণত ত্রিতাল, ঝাপতাল, দাদাতাল, তেরোতাল এই তালের উপরে লহরা হয়, আরও অন্যান্য তালেও হয়। দর্শক, তো চলুন আমরা দেখে নেই সেই লহরাগুলি। দর্শক চলুন আমরা দেখে নেই সেই লহরাগুলি। দর্শক, লহরাগুলি এমন ফটোকপি আকারে হয়, এমন পেজ হয় 1 2 3 4। এটা হচ্ছে আমাদের প্রথম বর্ষের লহরা। তো এই লহরাগুলি আমার এই তবলা ক্লাসটার, আমার এই তবলা শেখার যে প্ল্যাটফর্ম বা এই ক্লাসটা আছে, সেখানে মূলত এখানে 4 থেকে 4.5 বছরের আমাদের কোর্স হয়। হ্যাঁ, তো এই কোর্সের আপনার প্রথম বর্ষে যে লহরাটা থাকে 1 নম্বর, প্রথম বর্ষে একটি লহরা হয়, দ্বিতীয় বর্ষে 2টি লহরা, তৃতীয় বর্ষে 3টি লহরা, চতুর্থ বছরে 4টি লহরা হয়। আর দর্শক, যদি আপনাদের তবলা অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন এবং সবগুলি ক্লাস পেতে আমার এই চ্যানেলের সাথে অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ। চলুন দর্শক, আমরা দেখে নেই লহরাটি। তবলা প্রথম বর্ষের লহরা তেহাই 16 মাত্রা, রিডাবল একবার। দর্শক, স্কুলে যখন প্রতিযোগিতা হয়, গান, নাচ, কবিতা, আবৃত্তি, তবলা, বাদ্যযন্ত্র, যখন এমন প্রতিযোগিতা হয় তখনও কিন্তু দর্শক আমাদের এই লহরাগুলি বাজানো হয় প্রতিযোগিতার মধ্যে। শিল্পীরা যখন গান করে তখন বাদ্যযন্ত্র শিল্পী অর্থাৎ তবলা শিল্পী তখন লহরা বাদনের মাধ্যমে তার কি মেধা প্রকাশ করার সুযোগ পায়।
দর্শক, তেহাইটি 16 মাত্রা রিডা বলে আছে দেওয়া, কিন্তু আমরা শিখতে গেলে প্রথমে এটি বিলম্বিত লয়ে শিখতে হবে। কেমন? যে আমাদের তেহাইটি লেখা আছে রিডা বলে, যেমন ধাধা তেটে ধা, ধাধা তেটে ধা, ধাধা তেটে ধা। তো যারা নতুন তারা এটি পারবে না প্রথম অবস্থায়। যারা অ্যাডভান্স তেহাই বলে আছে তারা পারবে অবশ্যই, কিন্তু যারা নতুন একদম বিগিনার তারা এটি পারবে না। তাদের জন্য হবে জিনিসটা বিলম্বিত লয়ে 16 মাত্রায়। কীভাবে? ধা ধা তে টে ধা আ, ধা ধা তে টে ধা আ, ধা ধা তে টে। বেসিকটা হচ্ছে এভাবে লেখাটা। আমি চলুন প্র্যাকটিক্যালটা দেখে নিচ্ছি দর্শক। ধা ধা তে টে ধা আ, ধা ধা তে টে ধা আ, ধা ধা তে। দর্শক, এ হচ্ছে লহরার প্রথম যে স্টেপ, তেহাই 16 মাত্রা। কিন্তু আমরা যখন ফাইনালি এটি বাজাবো কারোর সামনে বা কোনো অনুষ্ঠানে বা কোনো প্রোগ্রামে বাজাবো এটি, তখন আমরা চৌগুণে বাজাবো। কেমন? ধাধা তেটে ধা, ধাধা তেটে ধা, ধাধা তেটে ধা। দর্শক, এই তেহাইটি আমরা কত মাত্রা থেকে বাজাবো? অনেকে বলতে পারে এটা তো 4 মাত্রা হলো, তাহলে কিভাবে এটা মিলবে? অবশ্যই মিলবে, এটি বাজবে আমাদের 9 মাত্রা থেকে। দর্শক, কেমন? ধাধা তেটে ধা, ধাধা তেটে ধা, ধাধা তেটে ধা, ধিন ধিন ধা। দর্শক, এখান থেকে বাজবে তেহাইটি ধাধা তেটে ধা, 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 ধিন ধিন। এভাবে তবলার লহরটি কোনো প্রোগ্রামে বা কোনো কম্পিটিশন আমাদের বাজাতে শুরু করতে হয়।